বিলম্ব, কোন ধরনের ডাইনে বামে তাকাবার কোন সুযোগ নেই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার ছাতার নিচে, আস্তিনের নিচে দালালদের কেউ আছে কিনা খুঁজে বের করো। আপনাকে কেউ নিরুৎসাহিত করে কিনা চিহ্নিত করো। আমরা প্রশাসনের কোন জায়গায় দালাল দেখতে চাই না। দালালদেরকে ধরে ধরে জেলে ভরতে হবে, বিচার করতে হবে। এটা যদি করতে দেরি করেন, বাংলাদেশের আর কোন সংস্কারই আপনার কাজে আসবে না। এক নাম্বার সংস্কার হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের সকল দুর্নীতির বিচার করা, আওয়ামী লীগ যে জেনোসাইড করেছে, গণহত্যা করেছে তার বিচার করা। এগুলোকে পিছিয়ে রেখে আপনারা অন্য যে কথাই বলেন না কেন, জাতি সেটা মানবে না। আজকে শাহবাগ সহ গোটা ঢাকা লোকে লোকারণ্য হয়ে গেছে। এই জনতাকে, রক্ত গরম তরুণ যুবকদেরকে আপনারা কত পরীক্ষা নিতে চান? পরীক্ষা বেশি নিতে গেলে আপনারাই পরীক্ষায় পড়ে যাবেন। এই জন্য দেরি না করে অনতি বিলম্বে ঘোষণা দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা শৃঙ্খলা প্রদর্শন করুন, ধৈর্য ধরুন, বিজয় নিকটবর্তী। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। বিচার না করে, নিষিদ্ধ না করে কারোই রেহাই নাই, রেহাই নাই। বিচার করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে। সেজন্য বিজয় মিছিলের আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। হয়তো বিজয় মিছিল, নয়তো কফিনের মিছিল, মাঝখানে আর কিছুই হবে না। সুতরাং সবাইকে বিজয়ের প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি, শৃঙ্খলার সাথে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই। একই সাথে দেশি বিদেশি দালাল যারা, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, দালালি করে ভবিষ্যৎ নষ্ট করবেন না। সবাইকে এক কাতারে আসতে হবে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় মঞ্চকে, ঐক্যকে সবাইকে সমর্থন দিতে হবে। আমাদেরকে এক থাকতে হবে। ভিন্ন ভিন্ন চিন্তা করে জাতিকে বিভক্ত করলে পরিণতি হাসিনার পরিণতি হতে বাধ্য। সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করুন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেলিমউদ্দিন ভাই সহ মহানগরী উত্তর এবং দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ এখানে বসবেন। আপনারা মেহরবানি করে এখানে বসে যাবেন। আমরা পরবর্তী নির্দেশনা।
সেই ফ্যাসিবাদের কবর রচনায় হবে ইনশাআল্লাহ। কবর রচনা করে আমরা ঘরে ফিরব। তাই এখানে সবাই দায়িত্বশীলদের অনুরোধ করছি, আপনারা ভাইদেরকে বসে যাওয়ার জন্য অনুরোধ করুন, সহযোগিতা করুন। আপনারা নিজেরাও বসে যান। যারা স্লোগান করবেন এখন স্লোগান অব্যাহত রাখবেন।
সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, গনি মসজিদ বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। Ban ban. Ban ban. Ban ban. Deliver. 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 Ban ban. Ban ban.